হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। একাদশ ভর্তি দুই হাজার চব্বিশ এই পেমেন্ট নিয়ে কিছু কথা বলবো আজকের এই ভিডিওতে। তো বর্তমান সমাজে দেখা যাচ্ছে একটি ব্যক্তি তার অ্যাপ্লিকেশনের জন্য একের অধিকবার পেমেন্ট করেও কিন্তু সফলভাবে তার অ্যাপ্লিকেশনটি সাবমিট করতে পারছেন না। তো আমি প্রমাণস্বরূপ আমি আপনাদেরকে কিছু জিনিস দেখাচ্ছি। এখানে দেখুন, একজন কমেন্ট করেছিল, আমি একবার পেমেন্ট করেছি সফল হয়েছি, কিন্তু ওয়েবসাইট দেখাচ্ছে পেমেন্ট জমা দেওয়া হয়নি। এই কমেন্টের উপরে কিন্তু আরও উন উনিশ জন রিপ্লাই করেছে, সেম প্রবলেম সেম প্রবলেম আবারও সেম। ঠিক আছে, এখানে অনেকেই কিন্তু সেম প্রবলেম একই সমস্যা কিন্তু ভুগতেছেন। অর্থাৎ মেন কথা হচ্ছে কি, আপনারা যখন পেমেন্ট করতেছেন পেমেন্ট টাকা কেটে নিচ্ছে ঠিকই, বাট আপনার অ্যাপ্লিকেশনটি হচ্ছে না, তারা কিন্তু আপনাদের মানে টাকাটি পাচ্ছে না। তো টাকা না পাওয়ার ফলে যখন আপনি অ্যাপ্লিকেশন করতে যাবেন তখন আপনাকে কিছুটা এরকম ওভারভিউ দেখাবে। যেমন দেখুন, এখান থেকে আমি আবেদন করতে যাব, একটি আবেদন জমা দেওয়ার আগে আপনাকে পেমেন্ট করতে হবে। তো এই যে বর্তমানে যে অ্যাপ্লিকেশনটা আছে এটাতে কিন্তু আমি পেমেন্ট করেছি। আর পেমেন্ট আমি করেছি কখন আমি আপনাদেরকে দেখাচ্ছি পেমেন্ট আমি কখন করেছিলাম। এখান থেকে কিন্তু সমস্ত হিস্টোরি আছে। যেমন এইটা হচ্ছে আমার সেই পেমেন্ট, এটা ক্যান্সেল করা হয়েছে। তো এই পেমেন্টটা কিন্তু করেছিলাম আমি সাতাশ তারিখে, সাতাশ তারিখে আমি এই পেমেন্টটা কিন্তু করেছি। এখন বর্তমানে চলতেছে আপনার প্রায় আঠাশ তারিখ শেষ, অর্থাৎ প্রায় এখান থেকে চব্বিশ ঘন্টা হয়ে যাচ্ছে আমি এই পেমেন্টটি সম্পূর্ণ করেছি, বাট এখন পর্যন্ত কিন্তু আমার এটা আপডেট হয়নি। ওকে, এখন পর্যন্ত কিন্তু আমার বিকাশ অ্যাকাউন্টে সেই টাকাটি অ্যাড হয়নি। তো ওয়েবসাইট থেকে কিন্তু বারবারই বলা হচ্ছে, যেমন দেখুন ওয়েবসাইট থেকে কি বলতেছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। ওয়েবসাইট থেকে বর্তমান সময় কি বলতেছে, ওরা কিন্তু বলতেছে যে আপনার পেমেন্টের গেটওয়েটা কিন্তু অনেকটাই আপডেট করা হয়েছে। তো আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যারা একের অধিকবার পেমেন্ট করেছেন, তো দেখুন পেমেন্ট আপনি একবারই করবেন, একের অধিকবার পেমেন্ট করার কোনো প্রয়োজন নেই। কেননা এইটা একটা সার্ভার জটিলতার কারণে কিন্তু আপনার পেমেন্টটা বর্তমানে সফল হচ্ছে না। কিন্তু যখন দেখবেন কি, যখন সার্ভারটা পুরোপুরি ঠিক হয়ে যাবে তখন আপনি যে পেমেন্টটা করেছেন সেটা কিন্তু অটোমেটিকলি অ্যাড হয়ে যাবে। আপনাকে কিন্তু যে বারবার পেমেন্ট করবেন, তো এখানে আরেকটি প্রশ্ন থাকতে পারে, সেটি হচ্ছে কি যারা তিনবার চারবার পাঁচবার পেমেন্ট করে ফেলেছে তাদের কি হবে? তো দেখুন, যারা একের অধিকবার পেমেন্ট করে ফেলেছেন হতে পারে তাদের টাকাটা রিফান্ড আসতে পারে, বাট এটা আসলে সঠিকভাবে বলা যাচ্ছে না যে তারা টাকাটা রিফান্ড পাবে নাকি টাকাটা শেষ হয়ে যাবে, সেটা কিন্তু এখন পর্যন্ত বলা যাচ্ছে না। কিন্তু একটা আপনার যদি আপনার লিগেল প্রসেসে যেতে চান সেক্ষেত্রে কিন্তু একটা স্টুডেন্ট কিন্তু একবারই পেমেন্ট করতে পারবে, এর অধিক কিন্তু তারা পেমেন্টটি গ্রহণ করবে না। যেহেতু টাকা কেটে নিচ্ছে, আমার তো অ্যাকাউন্টে টাকা গেল, অবশ্যই সেটা রিফান্ডের কোনো একটি সিস্টেম চালু করতে পারে। যদি রিফান্ডের সিস্টেম চালু করে তাহলে আপনারা টাকাটি রিফান্ড পেয়ে যাবেন, আর খুবই শীঘ্রই আপনার যে পেমেন্টের যে প্রবলেমটা আছে সেটাও সলভ হয়ে যাবে। অলমোস্ট সলভ হয়ে গেছে, কিছুটা রয়ে গেছে। তো আশা করি আজকের মধ্যে বা আর একদিনের মধ্যে এটা পুরোপুরি স্বাভাবিক হয়ে যাবে এবং নর্মালি সব অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো এর মধ্যে যারা যারা একের অধিকবার পেমেন্ট করে ফেলেছেন, তো তাদের জন্য আপাতত তেমন কিছু আমার বলার নেই, আপনারা যা করেছেন করেই ফেলেছেন। এখন ওয়েট করুন, যদি আপনার অ্যাপ্লিকেশনটি আপডেট না হয় বা দেখতেছেন যেমন আমার এখানে প্রায় চব্বিশ ঘন্টার অধিক হয়ে গেছে, বাট আমার পেমেন্টটি কিন্তু এখনও আপডেট হয়নি, এখনও কিন্তু আমি অ্যাপ্লিকেশনটি করতে পারতেছি না। কিন্তু সত্যি কথা বলতে কি, আমি কিছুক্ষণ আগেও আমি প্রায় চার থেকে পাঁচটা অ্যাপ্লিকেশন করেছিলাম, তো সেখানে কিন্তু আমি নতুনভাবে টাকা পেমেন্ট করেছি, তাদের টাকাটা সফলভাবে নিয়েছে এবং অ্যাপ্লিকেশনটি সাবমিট করতে আমি সক্ষম হয়েছিলাম। বাট এই যে আমি পূর্বে যে টাকাটা জমা দিয়েছি, এই টাকাটা কিন্তু আমার আটকা পড়ে আছে। তো এরকম কিন্তু যাদের টাকা আটকা পড়ে আছে, হয়তোবা তাদের টাকাটা রিফান্ড আসতে বা টাকাটা অ্যাড হতে একটু সময় লাগতে পারে, বাট হবে। আর যদি আপনারা চান যে আবার পেমেন্ট করে অ্যাপ্লিকেশন করতে, তো করে ফেলতে পারেন, বাট এখন যেহেতু একবার পেমেন্ট করে ফেলছেন, তো আমি আপনাদেরকে সেটা সাজেস্ট করবো আপনারা ওয়েট করুন, যেহেতু বারো তারিখ পর্যন্ত সময় আছে, তো এর আগে আশা করি হয়ে যাবে। তো এর আগে আশা করি আপনার টাকাগুলো অ্যাড হয়ে যাবে। আর যদি অ্যাড না হয়, সেক্ষেত্রে আপনাদের ওদের হেল্পলাইনের কিন্তু আপনার নাম্বার দেওয়া আছে, যেমন দেখুন এখান থেকে কিন্তু আপনার বোর্ডের হেল্পলাইনের নাম্বার দেওয়া আছে, আবেদন হেল্পলাইন। এখানে কিন্তু আপনি চাইলে যদি টাকাটা আপনার ইয়া রিফান্ড না আসে, সেক্ষেত্রে কিন্তু এখানে অনেকগুলো নাম্বার দেওয়া আছে, এই সমস্ত নাম্বারে কিন্তু আপনি যোগাযোগ করে কিন্তু একটি সমাধান নিতে পারবেন। তো এই হচ্ছে মূল বিষয়, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিও পর্যন্ত, ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।